একটা মসজিদে দিছি।
কোন মসজিদে দিছিলি ইফতারি?
হ্যাঁ,
মসজিদে এই আশপাশে।
মানে
গতবার তো রিয়াই সব করছিল, আমরা দেশে ছিলাম,
গতবার বোন ছিল, দেশে ছিল। তো এই সাতাশ রমজানের অপেক্ষায় সবাই ছিলেন যে আমরা সাতাশ রমজানে কি করব। আসলে সাতাশ রমজানে আমরা সকাল থেকে এই সকালে তুই গেছিলি দুপুরে ইফতারি দিতে? তো আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা যতজনরে পারছি ইফতারি দিছি, মানে ওইগুলো আমরা ভিডিও করি নাই, ওইগুলো আমরা শো আপ করতে চাই না। যে কয়জনরে পারছি আমরা ইফতারি দিছি এই সাতাশ রমজানে। আর হচ্ছে
কয়েকটা মসজিদে দিছি।
কোন মসজিদে দিছিলি ইফতারি?
হ্যাঁ,
মসজিদে এই আশপাশে যত মসজিদ আছে সব দিয়েছি।
তিন চারটা মসজিদেও দিছে, তারপর গরিব দুঃখী তিন চারটা মসজিদে দিছে, আর গরিব দুঃখীরে মাজারে, তারপর মাদ্রাসায় এতিমখানায়
যাক ভালো হইছে। হ্যাঁ
হ্যাঁ, এতিমখানায়।
আমরা দিয়েছি।
ইফতারি দিয়েছ?
সাতাইশ রোজা, হ, সবার ইফতারি দিয়েছি।
হ্যাঁ, সব মসজিদে মসজিদ।
যাক ভালো হইছে। আমি ঘুমাইছিলাম দুপুরে, তাই আমি যাইতে পারি নাই আর ভিডিও করি নাই, কারণ হচ্ছে ভিডিও করলে আপনারা বলবেন যে শো আপ করতেছি, এই করতেছি সে।
আর আমি রোজা রাখছি, আর আমি রোজাদার মানুষ,
এই মিথ্যা কথা কস কি রিদি তুই?
আমি রোজা রাখছি।
এই রিদি কিন্তু রোজা রাখছিল তিনটা পর্যন্ত রোজা না।
ছিল, হ্যাঁ, তিনটা বন্ধ ছিল।
এই আমার দিদা বলে তুই রোজা রাখো লাগবো না, তোর রোজা রাখো লাগবো না।
তুই বাচ্চা মানুষ, তুই রোজা রাখতে পারবি? এর লেগে তো দিদাই তোরা না করছে যে তুই পারবি না, সারাদিন না খেয়ে থাকবো।
আমি সারাদিন না খাওয়া থাকতে পারি।
তো এই যে দেখেন আমাদের ইফতারির আয়োজন, আমরা এখন ইফতার করব। আসলে আপনারা ভাবতেছেন যে এবছর আমরা রোজা রাখছি কিনা, আসলে এই বছর আমরা রোজা রাখতে পারি নাই, কেউই
আমার এই ছেলেটা রাখছে, আমার এই ভাতিজা।
এই আমিও রাখছি,
রোজা রাখি নাই। কারণ হচ্ছে আসলে মন মানসিকতা তো ওইরকম ভালো না। আর হচ্ছে কি বলবো কিছু, মানে
গতবার তো রিয়াই সব করছিল, আমরা দেশে ছিলাম।
গতবার বোন ছিল, দেশে ছিলাম, বোন ছিল, ওই সব করছিল অ্যারেঞ্জ ট্যারেঞ্জ।
আমি সব রাখছি।
তো এবার আর তুমি রোজা রাখছো মিথ্যুক। আর
আমার কমায় দিয়েছে।
আর আমাদের সবার হয়ে আমার ভাই রোজা রাখছে, ও রোজা, ওই রোজা
হ্যাঁ, ভিতরে যাবো।
পানি মুখে
ওই রোজা রাখছে।
আজান দিছে কিন্তু
আজান দিয়ে দিছে, পানি খা,
খেজুর মুখে দেওয়া একটা
আগে পানি মুখে দাও।
আগে পানি নিয়ে তারপর খেজুর মুখি দেয়। নাও রিদি আহো, রিদি আহো, আহো আহো মা আহো,
টিচার আর ধীরে দিয়ে
আহা দিয়া হো ইফতারি দিয়া হো।
আসো।
বল ভাই, বাবা
কর না তুই ইফতারি কর, তুই কর, তুই রোজা রাখছিস, তুই আগে খায়ালো।
তুই কর, তুই কর, সমস্যা নেই।
তুই বল, সবাই একলা খায়, একলা খায় মজা নাই।
তো এখন আবার অনেকেই বলবেন আমরা ঢং করি, হ্যান করি ত্যান করি, যে যাই বলেন আমাদের কিছু যায় আসে না তাতে। আমরা তো জানি আমরা কিরকম, আর যারা আমাদের ভালো মতো চিনে তারা জানে।
আমরা কীরকম
সো আজান দিচ্ছে এখন, আজানের টাইমে বেশি কথা না বলি, আজান যেহেতু দিচ্ছে সবাই।
আর আমরা সব ধর্মকে সম্মান করি,
হ্যাঁ হ্যাঁ, এখন আবার সব ধর্মের সম্মান করাটাই তো মানে মানুষ কয় যে আমরা মানে বিজনেস করি, এই করি সেই করি ধর্ম নিয়ে। ভাই এগুলা আপনারা করা পারেন, আমরা করি না, ঠিক আছে?
ধর্ম ধর্মের নামে বিজনেস করা যায় না। হুম,
আমরা সব ধর্মকে সম্মান করতে জানি। তো ইফতার করো, সবাই ইফতার করেন। তো এই ছিল আমাদের সাতাইশ রমজান। আর আপনারা আমার আমাদের জন্য আর আমার বোনটার জন্য দোয়া করবেন সবাই এই সাতাইশ রমজানে যেন ও ভালো জায়গায় ঠাঁই পায়, আল্লাহ বা
এই যে আমি এখানে ইফতারি করছি বসে বসে।
ওরে স্বর্গবাসী করুক।
ভগবান ওরে জানি স্বর্গবাসী জান্নাতবাসী করুক, এইটুকুই আমরা চাই। তো আপনারা সবাই দোয়া করবেন।